This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর নতুন বছরের শুরুতেই আমরা দেখছি ED একেবারে তেড়ে ফুড়ে অভিযানে। Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তার শ্বশুর বাড়িতে ED আধিকারিকরা পৌঁছে গিয়েছেন আজকে সকাল সকাল। নতুন বছরের শুরুতেই ফের ইডির অভিযান। Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তার শ্বশুর বাড়িতে আজকে সকাল সকাল ED আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বনগাঁতে ইডির হানা, কি ছবি ধরা পড়ছে, ED আধিকারিকরা কখন পৌঁছলেন এবং এখন ঠিক কি দেখা যাচ্ছে সত্যজিৎ তুলে ধরবেন। সত্যজিৎ, good morning. সকাল সকাল ইডির হানা Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যানের শ্বশুর বাড়িতে, কি দেখছো?
একেবারে একেবারে গুড মর্নিং তোমাকেও। যেটুকু বলার যে প্রায় পঞ্চাশ মিনিট অতিক্রান্ত ছজনের ED আধিকারিকরা, আমরা যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি বিনয় কুমার ঘোষ শঙ্কর আঢ্যের শ্বশুর মশাই, তার বাড়িতে কিন্তু ED আধিকারিকরা সকাল সকাল এসছেন এবং তল্লাশি অভিযান তারা চালাচ্ছেন। বাড়ির পরিবারের যারা সদস্যরা আছেন তাদের সঙ্গে কথা বলছেন। সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে যে এই বিনয় কুমার ঘোষের জামাই অর্থাৎ শঙ্কর আঢ্য Bongaon পুরসভার তিনি প্রাক্তন চেয়ারম্যান। শুধুমাত্র তিনি নয়, জ্যোৎস্না আঢ্য তিনিও কিন্তু প্রাক্তন চেয়ারম্যান ছিলেন এবং এই রাজনীতির সুবাদে জ্যোতিপ্রিয় মল্লিক তাদের একটি তার সঙ্গে একটা সম্পর্কের নিবিড়তা অনেক বেশি ছিল এবং সে কারণের জন্যই দিন দিন নিজের প্রতিপত্তি এবং যশ খ্যাতি অনেকটাই বাড়িয়েছিলেন শঙ্কর আঢ্য। বেশ কিছুদিন আগে ED আধিকারিকরা তাকে তলব করেছিলেন এবং তিনি না নিজে গিয়ে বেশ কিছু নথিপত্র কাগজপত্র তা পাঠিয়েছিলেন, নিজে উপস্থিত হননি সশরীরে।
আচ্ছা, হুম হুম হুম
তারপরেই কিন্তু আজকের সকালে ইডির প্রায় ছজন আধিকারিক এবং বেশ কিছু সিআরপিএফ জওয়ান তারা এই শিমুলতলা এলাকায় এসছেন এবং এই শঙ্কর আঢ্যের শ্বশুর বিনয় কুমার ঘোষ তার বাড়িতে এসছেন এবং বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলছেন। এই মুহূর্তে যেটা প্রশ্ন যে এই বাড়িতে এখন কি শঙ্কর আঢ্য আছেন, সেখানে কিন্তু সেই প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত মেলেনি বা জানা যাচ্ছে না।
এক্স্যাক্টলি।
তবু এলাকার সাধারণ মানুষের কৌতূহল দিন দিন নিজেদের প্রতিপত্তিই বাড়িয়েছিল বলে কিন্তু জানা যাচ্ছে। কোয়েল,
বেশ, তুমি নজর রাখো সত্যজিৎ। শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়ির ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এখানে ED আধিকারিকরা পৌঁছেছেন, সত্যজিৎ যেমন তুলে ধরছেন। শঙ্কর আঢ্য আদৌ আছেন কিনা বনগাঁর প্রাক্তন পুর চেয়ারম্যান, সেদিকে আমাদের নজর থাকবে। সত্যজিৎ, নজর রাখো। এরপরে আসি বিজয়গড়ের খবরে, কারণ সেখানেও ED হানা দিয়েছে। বিজয়গড়ের একটি আবাসনের চারতলাতে ইডির হানা। আপনাদের জানিয়ে রাখি, বিজয়গড়ের সেখানে ইডির হানা। বিজয়গড়ের একটি আবাসনের চারতলাতে ED আধিকারিকরা পৌঁছেছেন। এই বিজয়গড়ে কোথায় তারা গিয়েছেন, এই চারতলা আবাসনে যা যে বাড়িতে গিয়েছেন সেই আবাসনের ওই ফ্ল্যাটে কার বাড়ি, সেখানে কে থাকেন, কি জানা যাচ্ছে একটু জানার চেষ্টা করব। আমাদের সহকর্মী সোমা এই মুহূর্তে রয়েছেন। সোমা, বিজয়গড়েও সাত সকালে ইডির হানা, এই যে যে আবাসনে পৌঁছেছে ED আধিকারিকরা, এই আবাসনে কে থাকেন, কি কি ব্যাকগ্রাউন্ড পাওয়া যাচ্ছে সোমা?
বিজয়গড়ের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বিজয়গড়ে ED হানা দিয়েছে একটি আবাসনের চারতলায়। সোমা, যেটা জানতে চাইছিলাম, এই যে বিজয়গড়ে হানা দিয়েছে ED আধিকারিকরা, এই চারতলা আবাসন, কে থাকেন ওখানে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কজন পৌঁছেছেন ED আধিকারিকদের?
হ্যাঁ দেখো, আমরা আজ কিন্তু সকাল থেকে আজকে দেখলাম ED তদন্তকারী অফিসাররা তারা কিন্তু বিভিন্ন ভাগে ভাগ হয়ে প্রথমে যেটা আমরা দেখতে পেলাম যে একেবারে নটা টিম তারা কিন্তু উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানে গিয়েছেন। পাশাপাশি কিন্তু আমরা এটাও জানতে পারছি যে সেন্ট্রাল অ্যাভিনিউতেও সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি দেখতে পাচ্ছ চার বাই তিন বিজয়গড়, চার বাই তিন বিজয়গড়, বিজয়গড়ের এই যে আবাসনটা দেখতে পাচ্ছ একটি ফ্ল্যাট, সেই ফ্ল্যাটেরই চার তলায় সেখানে ED তদন্তকারী অফিসাররা তারা কিন্তু গিয়েছেন এবং সেখানে কিন্তু তল্লাশি অভিযান চলছে। পাশাপাশি কিন্তু এই যে অফিসাররা রয়েছেন, অর্থাৎ এখানে কিন্তু চারজন অফিসার এসছেন, পাশাপাশি সিআরপিএফ এর যে প্রতিনিধি দল তারাও কিন্তু এখানে রয়েছেন। এই মুহূর্তে তারা ভেতরে রয়েছেন। দেখো কি বিষয়ে তদন্তে তারা এসেছেন, অর্থাৎ আর্থিক দুর্নীতির সাথে যুক্ত কি বিষয়ে তারা এসেছেন সে বিষয়টি কিন্তু এখনও পুরোপুরিভাবে পরিষ্কার হচ্ছে না। কারণ আমরা দেখেছি যে যে কটি জায়গায় এখনও পর্যন্ত ED তদন্তকারী অফিসাররা, বলা যেতে পারে যে সকাল থেকে কিন্তু কলকাতা সহ জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু ম্যারাথন তল্লাশি চালাচ্ছে ED তদন্তকারী অফিসাররা। তার মধ্যে কলকাতার কিন্তু তিন থেকে চারটি জায়গায় সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে, যার মধ্যে কিন্তু একটি এই বিজয়গড়, বিজয়গড়েরই একটি আবাসন, সেই আবাসনের চার তলায় রয়েছেন খুব সম্ভবত কোনো ব্যবসায়ী। দেখতে পাচ্ছ সিআরপিএফ এর যারা জওয়ানরা রয়েছেন তারা পাহারায় এখানে রয়েছেন, বাইরে থেকে কিন্তু কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এমনকি বাড়ির পরিচারিকা যারা আছেন কাজ করার জন্য এসেছিলেন তাদেরকেও কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। ভেতরে ED তদন্তকারী অফিসাররা তারা রয়েছেন, তারা এসে কিন্তু কথা বলছেন। অর্থাৎ যে বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে সেখানকার যারা রয়েছেন সেই বাড়ির মালিক যিনি রয়েছেন তার সাথে কথা বলছেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কোন বিষয়টি নিয়ে তারা তদন্তে এসছেন, তবে আর্থিক দুর্নীতি যে হয়েছে সে বিষয়টি একেবারে স্পষ্ট।
হুম হুম
কারণ আমরা কিন্তু জানি যে দেখো একদিকে যেমন রেশন দুর্নীতি, অন্যদিকে কিন্তু নিয়োগ দুর্নীতি এবং ব্যাংক জালিয়াতিরও কিন্তু বিভিন্ন যে জালিয়াতির খবর সেই খবর চলে এসেছে।
ঠিক হুম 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 হুম
এবং ED তদন্তকারী অফিসাররা কিন্তু বেশ কয়েক মাস ধরে কিন্তু কলকাতা সহ জেলার বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু তারা তদন্ত শুরু করেছেন। তবে দেখো এখনো পর্যন্ত কিন্তু এই বিষয়টি নিয়ে স্পষ্ট নয় যে কোন কেসে তারা এখানে এসেছেন, তবে এটুকু স্পষ্ট যে আর্থিক।
বেশ, একদমই সোমা, তারা সদ্য সদ্য এসে পৌঁছেছেন, তুমিও নজর রাখো। বিজয়গড়ের ছবিটা সোমা আপনাদের সামনে তুলে ধরছিল যে ফ্ল্যাটে যে চারতলার আবাসনে পৌঁছেছেন একেবারে টপ ফ্লোরে আধিকারিকরা, সঙ্গে বাইরে আমরা দেখলাম সিআরপিএফ জওয়ানরাও রয়েছেন। সিকিউরিটি যে একেবারে টাইট সেটা বোঝাই গেল, কাউকে এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তবে কি কারণে তল্লাশি, হয়তো আর্থিক কোনো দুর্নীতি না হলে ED Raid কেন হবে, কিন্তু তার পাশাপাশি কারা, কার বাড়িতে রেড, সে কিভাবে জড়িত, এই গোটা বিষয়টা এখনো স্পষ্ট হচ্ছে না। সময় যত গড়াবে হয়তো স্পষ্ট হবে, আমরাও আপনাদের সামনে তুলে ধরবো সেই খবর। আবারও একবার একটু সত্যজিতের কাছে যাই। সত্যজিৎ আমাদের সঙ্গে Bongaon থেকে ছিলেন। সত্যজিৎ, তুমি এই মুহূর্তে ঠিক কি দেখছো তৎপরতা? কারণ শ্বশুর বাড়িতে তারা পৌঁছে গিয়েছেন আমরা দেখলাম, এর আগে তুমি যেমনটা তুলে ধরছিলে, Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্করবাবু শ্বশুর বাড়িতে তারা পৌঁছেছেন। এলাকাবাসীরা কিছু বলতে পারছেন? কারণ বাড়িতে তো ED আধিকারিকরা গিয়েছেন, তারা কথা বলছেন বাড়ির লোকের সঙ্গে, প্রতিবেশীরা?
না, একেবারে প্রতিবেশীরা তারা কিন্তু মুখে কুলুপ এঁটেছে। প্রত্যেকের বেশ কয়েকজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা এই বিনয়বাবুর পরিচয় সম্পর্কে যেমন কোনো কথাই বলছেন না, পাশাপাশি অনেকেই আবার কার সম্পর্ক বা শঙ্কর আঢ্যের সঙ্গে কি সম্পর্ক সেটাও কিন্তু তারা তুলে ধরছে, মানে বলতে চাইছে না। আমি ছবিটা একবার দেখাবো যে সিআরপিএফের তৎপরতা কিভাবে টোটাল বাড়িটাকে ঘিরে রেখেছেন এবং পাশাপাশি ভিতরে ছয় জনের যে প্রতিনিধি দল তারা জিজ্ঞাসাবাদ করছেন, ভিতরে বেশ কিছু কাগজপত্র দেখানোর কথাও বলছে বলে কিন্তু আমরা জানতে পারছি। এবং এই শ্বশুর বাড়িতে শঙ্কর আঢ্য বর্তমানে আছেন কি না সেই বিষয়টা কিন্তু পরিষ্কার নয়, যেটা আমি আগে বললাম। শঙ্কর আঢ্য এবং তার স্ত্রী দীর্ঘদিন ধরে সক্রিয় রাজনীতি করেছেন এবং Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান দুজনেই ছিলেন। ফলস্বরূপ তাদের সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের একটি ঘনিষ্ঠতা এবং সেই ঘনিষ্ঠতার জেরেই দিন দিন তাদের নিজেদের প্রতিপত্তি বাড়িয়েছিল বলে কিন্তু আমরা জানতে পারছি। এই কারণে বন্টন রেশন দুর্নীতি রেশন বন্টন মামলাতে জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু শঙ্কর আঢ্যের নাম এসেছিল এবং তারপরেই ED আধিকারিকরা শঙ্কর আঢ্যকে তারা তলব করেছিল, কিন্তু শঙ্কর আঢ্য সেই তলবে সাড়া না দিয়ে বেশ কিছু কাগজপত্র নথিপত্র যেগুলো চাওয়া হয়েছিল সেগুলো একজনের মাধ্যমে পাঠিয়ে তিনি গড় হাজির ছিলেন। তারপরেই কিন্তু তাকে বারবার ফোনে যে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু না হওয়ায় যোগাযোগ করতে না পারায় আজকের সকালে ঠিক ED আধিকারিকরা প্রায় ছজনের একটি প্রতিনিধি দল এবং সিআরপিএফের জন, সেই ছজন প্রতিনিধি দলের মধ্যে একজন মহিলা আধিকারিকও আছেন এবং তারা সম্মিলিতভাবে Bongaon র এই শিমুলতলার বিনয় কুমার ঘোষ অর্থাৎ শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়িতে এসছেন এবং তারা জিজ্ঞাসাবাদ করছে। কোয়েল।
বেশ সত্যজিৎ, নজর রাখো তুমি, আরও পরবর্তীতে আবারও যোগাযোগ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে আমরা বিজয়গড়ের ছবি তুলে ধরলাম, পাশাপাশি Bongaon ছবি তুলে ধরলাম। Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তার শ্বশুর বাড়িতে এই মুহূর্তে ED আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। তিনটি জায়গায় সকালবেলা হানা হচ্ছে এই মুহূর্তে, বিজয়গড় আর Bongaon দু জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। একেবারে সকাল সকাল ED র টিম তারা পৌঁছে গিয়েছে। চাপে Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য তার শ্বশুর বাড়িতে পৌঁছেছেন এবং কয়েকদিন আগেই তাকে ED তলব করেছিল, কিন্তু তখন তিনি যাননি, গড় হাজির ছিলেন শঙ্করবাবু। এবং তারপরেই আমরা দেখলাম আজকে একেবারে সাত সকালে, শীতের সকালে শঙ্কর আঢ্য শ্বশুর বাড়িতে ED র তদন্তকারীরা তারা পৌঁছে গিয়েছেন। শ্বশুর বাড়ির যারা সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে সম্ভবত কথা বলছেন এই মুহূর্তে, কিন্তু একেবারে আটোসাটো নিরাপত্তা, কারণ বাইরে সিআরপিএফ জওয়ানরা রয়েছে। অন্যদিকে বিজয়গড়, বিজয়গড়ে যে চারতলা আবাসন, সেই বিজয়গড়ের চারতলা আবাসনের একেবারে টপ ফ্লোরে সেখানে পৌঁছেছেন ED আধিকারিকরা, সেখানেও নিচে সিআরপিএফ জওয়ানরা রয়েছেন, আটোসাটো নিরাপত্তা। তবে প্রতিবেশীরা কেউই কিছু বলতে চাইছেন না, দু জায়গারই তাদের সবারই মুখে কুলুপ। কি কারণে এই ED Raid হচ্ছে, কি কি জানতে পারছে যে পেরেছেন তারা কেউই কিছু বলতে চাননি দু জায়গারই। তবে আমরা এই খবরের ইন ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। এখনো পর্যন্ত সাত সকালে যে ED Raid শুরু করেছে সে ছবি তুলে ধরছি, বিজয়গড় এবং তার পাশাপাশি Bongaon. বিজয়গড়ের একটি আবাসনের চারতলাতে ED Raid, আর অন্যদিকে বনগাঁতে শঙ্কর আঢ্যর শ্বশুর বাড়িতে ED Raid. সকাল সকাল শীতের সকালে অ্যাকশনে ED. রেশন দুর্নীতি তদন্তে এবারে ইডির এই অভিযান। চাপে রয়েছেন বনগাঁর প্রাক পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। তাকে এর আগেই ED তলব করেছিল, কিন্তু তিনি সেই তলবে সাড়া দেননি। কয়েকদিন আগে তিনি গড় হাজির ছিলেন ED তলবে। তারপর আজকেই সাত সকালবেলায় তার শ্বশুর বাড়িতে ED আধিকারিকরা পৌঁছে যান। এই মুহূর্তে তারা কথা বলছেন আধিকারিকদের আধিকারিকরা তাদের শ্বশুর বাড়ির সদস্যদের সঙ্গে, কিন্তু শঙ্করবাবু আদৌ এই বাড়িতে রয়েছেন কিনা সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে সিআরপিএফ জওয়ানরা রয়েছেন, নিরাপত্তা আটোসাটো ED আধিকারিকরা সমস্ত ব্যবস্থা নিয়ে গিয়েছেন, সেটা অন্তত ছবি স্পষ্ট হচ্ছে। অন্যদিকে বিজয়গড়ের ছবি, সেই চারতলা আবাসনের, এখানেও সকালবেলা প্রতিবেশীরা যারা আছেন তারাও সেরকমভাবে কিছু বলতে চাননি, কারণ সদ্য সদ্য শীতের সকাল, সকাল সোয়া আটটাই বাজে সবে মাত্র। আবারও একবার বিজয়গড়ের ছবিটা তুলে ধরি, সোমা আমাদের সঙ্গে রয়েছেন। সোমা, কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল, একেবারে সকালবেলা মানুষজন হয়তো ঘুম থেকে সবে উঠে কাজকর্ম শুরু করেছেন, তার মধ্যেই ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। এলাকাবাসীরা হয়তো অনেকে খানিকটা হতচকিত হয়ে গিয়ে অনেকে চুপ করে গিয়েছেন। তবু তুমি যেহেতু এলাকায় পৌঁছেছো, ইডির আধিকারিকরাও পৌঁছেছেন, ওই পালসটা ঠিক কি বুঝতে পারছো?
হ্যাঁ, একেবারে দেখো, আমরা কিন্তু সকাল থেকেই দেখছি যে কলকাতা সহ জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু ED তদন্তকারী অফিসাররা তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। উত্তর চব্বিশ পরগনা সেখানে কিন্তু নটি টিম সেখানে গিয়েছে। এই মুহূর্তে বিজয়গড়ে আমি রয়েছি, বিজয়গড়ের এই যে আবাসনটি দেখতে পাচ্ছ, এই আবাসনেরই একেবারে চারতলায় সেখানে কিন্তু ED তদন্তকারী অফিসাররা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং দেখতে পাচ্ছ সিআরপিএফ এ যারা প্রতিনিধিরা রয়েছেন আটোসাটো নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু রাখা হয়েছে, বাইরে থেকে কিন্তু ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং যারা বাড়ির পরিচারীরাও আসে তাদেরও কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছ সিআরপিএফ এর জওয়ান, তিনি কিন্তু একজন ভদ্র মহিলা, তিনি ভেতরে প্রবেশ করতে চাইছেন কিন্তু তাকেও কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তার সাথে তিনি কথা বলছেন। তবে দেখো যে বিষয়টি নিয়ে কিন্তু আমরা দেখছি যে আজকে সকাল থেকে ED তদন্তকারী অফিসাররা তারা কিন্তু কলকাতা সহ জেলায় বিভিন্ন ভাগে ভাগ হয়ে নটারও বেশি টিম তারা কিন্তু বেরিয়েছেন। এই মুহূর্তে বিজয়গড়ে রয়েছে। তোমাকে যেটা আগেও বলছিলাম, দেখো আর্থিক দুর্নীতির মামলাতেই কিন্তু তারা এসেছেন, তবে এই মুহূর্তে সম্ভবত রেশন দুর্নীতি কাণ্ডের সঙ্গে যুক্ত সেরকম বেশ কিছু জায়গায় তদন্ত শুরু করেছে ED তদন্তকারী অফিসাররা। এক্ষেত্রে অর্থাৎ বিজয়গড়ে যে বাড়িতে এসেছে সেটাও রেশন দুর্নীতি কাণ্ড কিনা কিনা সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়। তবে যেটা মনে করা হচ্ছে, আমরা যেটা সকাল থেকে খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, তাতে কিন্তু মনে করা হচ্ছে যে রেশন দুর্নীতি কাণ্ড নিয়ে কিন্তু আজকে কলকাতা সহ জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু এই যে ED তদন্তকারী অফিসাররা তারা বেরিয়েছেন, বেরিয়ে কিন্তু ভাগে ভাগে অর্থাৎ বিভিন্ন দলে ভাগ হয়ে তারা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। তার মধ্যে কিন্তু বিজয়গড় রয়েছে, তার মধ্যে কিন্তু কলকাতার ক্ষেত্রে আমরা আরেকটা খবর পেয়েছি যে সেন্ট্রাল এভিনিউর দিকে সেখানেও কিন্তু ED তদন্তকারী অফিসাররা তারা পৌঁছেছেন। অর্থাৎ রেশন দুর্নীতি কাণ্ডের সম্ভবত সেরকম কোনো বিষয় নিয়েই কিন্তু তদন্তের জন্য আজকে এইভাবে অর্থাৎ সকাল থেকে একেবারে বলা যেতে পারে ভোরবেলা থেকে কিন্তু এই যে ম্যারাথন তল্লাশি অভিযানের যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
হুম,
সকাল আটটার মধ্যেই কিন্তু আমরা দেখলাম বিজয়গড়ের এই আবাসনে, অর্থাৎ আবাসনে যে একেবারেই টপ ফ্লোর রয়েছে সেই টপ ফ্লোরে যিনি রয়েছেন সেই পরিবারের সাথে কথা বলা হচ্ছে। এবং আমরা কিন্তু দেখেছি যখন টিডি ED তদন্তকারী অফিসাররা তারা যখন বেরিয়েছেন তখন কিন্তু তাদের হাতে ফাইলপত্র ছিল, বিভিন্ন কাগজপত্র ছিল। ফলে বুঝতেই পারছো আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু তাদের এই তদন্ত এবং তাদের এই তল্লাশি অভিযান। এই মুহূর্তে ED চারজন অফিসার তারা ভেতরে রয়েছেন এবং যেখানে এসেছেন অর্থাৎ যেই বাড়িতে এসেছেন সেখানে কথা বলছেন, সেই বাড়ির মালিকের সাথে কথা বলছেন। তবে তিনি ব্যবসার সাথে যুক্ত না তিনি চাকরি করেন সে বিষয়টি কিন্তু এখনও পুরোপুরি স্পষ্ট নয়, কারণ দেখতেই পাচ্ছ সিআরপিএফ এর প্রতিনিধিরা তারা কিন্তু একেবারে বাড়ির যে গেটটা সেটা বন্ধ করে দিয়েছে।
ঠিক, হুম, খুব স্বাভাবিক ব্যাপার সবার নিরাপত্তার জন্য সেটা তারা করবেনই।
তাদের তদন্তের খাতিরে কিন্তু বাড়ি।
নজর রাখো, আমরা আবারও আসবো। সকাল সকাল অ্যাকশনই ED, এবং শুধুমাত্র এই দুটি জায়গা তা নয়, সাত থেকে আটটি জায়গায় এই ED Raid চলছে। সোমা আরেকটা ইনফরমেশনও দিল, যেমনটা আমরা জানতে পারলাম সেন্ট্রাল এভিনিউতেও ED Raid চলছে। সার্বিকভাবে এই যে সকাল সকাল অ্যাকশনই ED, কি কি জানা যাচ্ছে, কোথায় কোথায় ED আবার আবার আধিকারিকরা তারা গিয়েছেন, এখনো পর্যন্ত কি কি খবর রয়েছে, কি কারণে আবার ওই সকালবেলা ED র অ্যাকশন, জানবো। সিজার মন্ডল আমার সহকর্মী রয়েছেন। সিজার, কি জানা যাচ্ছে?
দেখো, এক কথায় যদি বলা যায়, এবার ED স্ক্যানারে Bongaon র দাপুটে নেতা শঙ্কর আঢ্য ওরফে ডাকু, যে ডাকু নামে অনেক বেশি পরিচিত, Bongaon র প্রাক্তন চেয়ারম্যান এবং ওই এলাকার দাপুটে তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে কেন্দ্র করে অন্তত দশ জায়গায়, কলকাতা এবং Bongaon সহ দশ জায়গায় এই তল্লাশি চলছে। শঙ্কর আঢ্য এবং তার পরিবার, তার শ্বশুরবাড়ি, মানে পারিবারিকভাবে একাধিক কোম্পানি তাদের রয়েছে, মূলত ফরেক্স ট্রেড এবং ফিনান্স সংক্রান্ত তাদের ব্যবসা রয়েছে এবং এই ব্যবসায় ব্যাপক পরিমাণ মানি লন্ডার হয়েছে বলে এখন পর্যন্ত ED আধিকারিকদের সন্দেহ। গত বাইশ তারিখে শঙ্কর, এর আগে বাইশ তারিখে শঙ্কর আঢ্যকে বেশ কিছু নথি জমা দিতে বলা হয়, সেই নথি তিনি গত বাইশ তারিখে জমা দেন, কিন্তু সেই নথি কোনোভাবে সন্তুষ্ট করতে পারেনি ED আধিকারিকদের। পরবর্তী ক্ল্যারিফিকেশন চাওয়া হলে সেই ক্ল্যারিফিকেশন পাওয়া যায়নি এবং তারপরই আজকের এই তল্লাশির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারছি। এই তল্লাশির মধ্যে শঙ্কর আঢ্যর সংক্রান্ত যে বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, তার একাধিক সংস্থা রয়েছে Bongaon র বিভিন্ন ঠিকানায় নথিভুক্ত, সেই সমস্ত জায়গায় তল্লাশি চলছে। তার শ্বশুরবাড়ি যেটা, তার শ্বশুরবাড়ি, সেখানেও একটি সংস্থা নথিভুক্ত, সেখানেও তল্লাশি চলছে। কলকাতার দুটি ঠিকানায় তল্লাশি চলছে এখন পর্যন্ত আমরা জানতে পারছি। ফরেক্স ট্রেড সংক্রান্ত এই তদন্ত এবং এই আর্থিক দুর্নীতি প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তবে সেই দুর্নীতির সঙ্গে রেশন বা শিক্ষা দুর্নীতিরও কোনো যোগ আছে কিনা সেটা এখনো স্পষ্ট নয়, সেটা আর একটু বেলা গড়ালে স্পষ্ট হতে পারে।
বেশ সিজার, অনেক ধন্যবাদ। আপাতত আবারও পরবর্তীতে যোগাযোগ করছি। সিজার যেটা জানালেন, এই শঙ্কর আঢ্যকে কেন্দ্র করে বনগাঁতে পুরো দমে তল্লাশি, এবং শুধুমাত্র বনগাঁ নয়, বনগাঁ কলকাতা মিলিয়ে দশটা জায়গাতে আজকে সকাল সকাল ইডির অ্যাকশন। ইতিমধ্যেই আমরা দেখিয়েছি শঙ্কর আঢ্য শ্বশুরবাড়িতে আধিকারিকরা পৌঁছেছেন, বিজয়গড়ের ছবি তুলে ধরলাম, এরকমই আরো প্রত্যেকটি জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো আজকে সকাল সকাল ইডির এই অ্যাকশনের। একটা ছোট্ট ব্রেকের সময় হচ্ছে, ফিরছি আমরা এক্ষুনি, সঙ্গে থাকুন।